জামালপুরে টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট এসোসিয়েশনের নতুন কমিটিতে শফিকুল সভাপতি, শান্ত সাধারণ সম্পাদক। জামালপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। জামালপুরে টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট এসোসিয়েশন জামালপুরের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার এক চার ডিসেম্বর সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষে এ উপলক্ষে আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। নতুন কার্যনির্বাহী পরিষদে এনটিভির ক্যামেরা জার্নালিস্ট শফিকুল ইসলামকে সভাপতি ও চ্যানেল আইয়ের ক্যামেরা জার্নালিস্ট বেলাল হোসেন শান্তকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচন করা হয়। টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট এসোসিয়েশন জামালপুরের সভাপতি শফিকুল ইসলামের সভাপতিত্বে পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম, জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সাল আতিক, জামালপুর জেলা প্রেসক্লাবের সভাপতি অ্যাডভোকেট ইউসুফ আলী, সাধারণ সম্পাদক শুভ্র মেহেদি, জামালপুর টেলিভিশন জার্নালিস্ট এসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মিন্টু, বৈশাখী টিভির সাংবাদিক আনোয়ার হোসেন মুক্তা, এস এ টিভির ফজলে এলাহি মাকাম, দীপ্ত টিভির Tanvir Ahmed Hira, television camera journalist association জামালপুরের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, টেলিভিশনের ক্যামেরা জার্নালিস্টরা সবসময় ক্যামেরার পেছনে থেকে জীবনের ঝুঁকি নিয়ে সংবাদ পরিবেশন করে, কিন্তু তাদের নিরাপত্তা ও আর্থিক সুবিধার ক্ষেত্রে টেলিভিশন কর্তৃপক্ষ ও সরকার তেমন কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ নেয়নি। বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপনের জন্য সাংবাদিক ও ক্যামেরা জার্নালিস্টদের সহযোগিতা করার জন্য প্রশাসনসহ সবাইকে বিশেষভাবে সহযোগিতা করার আহ্বান জানানো হয়। পরে সংগঠনটির নবগঠিত কার্যনির্বাহী পরিষদ ঘোষণা করেন প্রধান অতিথি পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। এনটিভির ক্যামেরা জার্নালিস্ট শফিকুল ইসলামকে সভাপতি ও চ্যানেল আইয়ের ক্যামেরা জার্নালিস্ট বেলাল হোসেন শান্তকে সাধারণ সম্পাদক করে এগারো সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্যরা হলেন সহ-সভাপতি সময় টিভির ক্যামেরা জার্নালিস্ট আবুল কালাম আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক এটিএন বাংলা ও এটিএন নিউজের ক্যামেরা জার্নালিস্ট আলামিন, সাংগঠনিক সম্পাদক ডিবিসি নিউজের ক্যামেরা জার্নালিস্ট মাশফি আকন্দ, কোষাধ্যক্ষ ইন্ডিপেন্ডেন্ট টিভির ক্যামেরা জার্নালিস্ট শাওন মোল্লা, দপ্তর সম্পাদক মাছরাঙ্গা টিভির ক্যামেরা জার্নালিস্ট মাসুম মিয়া, সাহিত্য ও ক্রীড়া সম্পাদক বাংলা টিভির ক্যামেরা জার্নালিস্ট তৌফিকুল ইসলাম তুর্জ, কার্যনির্বাহী সদস্য যথাক্রমে আর টিভির ক্যামেরা জার্নালিস্ট মাসুদ রানা, মাইটিভির ক্যামেরা জার্নালিস্ট রাজু মোল্লা, একাত্তর টিভির ক্যামেরা জার্নালিস্ট লিটন মিয়া বাবু। এছাড়াও সংগঠনের সাধারণ সদস্য হলেন নাগরিক টিভির camera journalist Rabiul Islam Nishat, S A টিভির ক্যামেরা জার্নালিস্ট সোহেল রানা, এখন টিভির ক্যামেরা জার্নালিস্ট মাহিম আহমেদ, গ্লোবাল টিভির ক্যামেরা জার্নালিস্ট মজিদ হোসেন, রূপসী বাংলা টিভির ক্যামেরা জার্নালিস্ট রাসেদুল ইসলাম স্রাট। এরপর প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটা ও নৈশভোজের আয়োজন করা হয়।
এবং ফুটেজ সংগ্রহ
আবারও আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আপনাদের তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে
ক্যাসেটের মাধ্যমে সেই ফুটেজটি আমরা পাঠাতাম, কিন্তু কালের বিবর্তনে।
আমি তখন দেখেছি যে এই সংগঠন যেটি, এই সংগঠনটা তো
জামালপুর জেলা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর আহমেদ হিরণ।
প্রয়োজন হলে আমরাও আমাদের যে কোনো মিডিয়া হাউসের ক্যামেরা পার্সনদের
টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট এসোসিয়েশনকে আমরা অবশ্যই সহযোগিতা করব এবং সহ
আজকে দ্বিতীয়তম প্রতিষ্ঠা বার্ষিকী একমাত্র তাদের কারণে।
শুরু হয়ে গেছে না?
আজাদ যাও, আজাদ যাও, আজাদ যাও।